তুই ছাড়া কেউ বোঝে না এই মনের আবদার, তাই তো ছুটে আসি রোজ আমি বারে বার, তোর চোখের ইশারাতে চাই হারাতে আবার।
ওই, আমি কি তোর গার্লফ্রেন্ড নাকি বউ রে যে তোর মনের আবদার বুঝতে যাব?
দুটোই। তুই তো আমার সব রে পাগল, তুই তো আমার সব, তুই তো আমার বেঁচে থাকার বড় অনুভব।
হয়েছে, এবার আর কত ঢপ মারবি বল তো?
আমার মনের কথাগুলোকে তুই ঢপ বলছিস?
হ্যাঁ, তা নয় তো কি? কাল যখন ফুচকা খাওয়াতে বললাম তখন তো বাহানা দিয়ে পালিয়ে গেলি, আর আজই আমি তোর সব হয়ে গেলাম।
তুই বিশ্বাস না করলে নাই, বাট তোকে যেন আর ওই রাফির সাথে কথা বলতে না দেখি।
ওই শোন, রাফি আমার চাচাতো ভাই হয়, ওকে নিয়ে আমার সম্পর্কে একদম বাজে কথা বলবি না, বলে দিচ্ছি।
বাহ, প্রেমিকের নাম বলতেই নিজের আসল রূপ দেখিয়ে দিলি।
তানভীর কুত্তা, আরেকবার রাফিকে আমার প্রেমিক বললে খুব খারাপ হবে।
ওকে যা, বলবো না, বাট রাফি কিন্তু সত্যি তোকে পছন্দ করে।
করলে করবে, তো তোর কি?
আমার কি মানে? তুই শুধু আমার বউ, ওর সাথে কথা বললে তোর চুল টেনে ছিঁড়ে ফেলবো।
ওই, সবসময় এত বউ বউ করিস কেন? তোর জন্য আমি কোনো ছেলের সাথেই রিলেশন করতে পারি না, ওরা আমাকে দেখলেই ভাবি বলে ডাকে।
কেন, তোর খুব শখ না অন্য ছেলের সাথে ইটিস পিটিস করতে? আমি খুব রেগে কথাটা বললাম। নীলা আমার কথা শুনে শাকচুন্নি মার্কা হাসি হেসে বলল,
হুম রে, খুব ইচ্ছে তোকে দেখিয়ে দেখিয়ে বয়ফ্রেন্ডের সাথে রোমান্স করার।
আমি নীলার কথা শুনে অগ্নিদৃষ্টিতে ওর দিকে তাকালাম, কিন্তু সে আমার এমন চাহনিতে ভয় না পেয়ে আবারও বেশি করে হাসছে। এমন সময় সামনের দিকে তাকাতে দেখি আব্বু আসছে। আমি আর নীলা এতক্ষণ মাঠে ঘাসের ওপর বসে আড্ডা দিচ্ছিলাম। আব্বুকে দেখেই নীলাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওর ওপর শুয়ে পড়লাম। পাশে কিছু ঝোপঝাড় থাকায় আব্বু আমাদের দেখতে না পেয়ে পাশ দিয়ে চলে গেল। এদিকে আমি নীলাকে ফেলে দিয়ে ওর ওপর শুতেই তার ওই সুন্দর মায়াবী মুখের দিকে চোখ দুটো আটকে গেল। আমি তার মুখের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছি। সে তার চোখ দুটো বন্ধ করে রেখেছে। কিছুক্ষণ পর চোখ মেলে আমার দিকে তাকাতেই লজ্জায় চোখ বন্ধ করে আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। তারপর মুখে কিছুটা রাগের ছাপ নিয়ে আমার বুকে একটু জোরে কিল মেরে বলল,
ওই কুত্তা, আমাকে এভাবে ধাক্কা মেরে হাবলার মতো তাকিয়েছিলি কেন? হুম?
তোর শ্বশুর পাশ দিয়েই যাচ্ছিল তাই।
মানে তুই কি বলতে চাচ্ছিস?
আব্বু বাজার থেকে বাড়ির দিকে যাচ্ছিল, এখন যদি তোর সাথে আমাকে দেখে ফেলে তখন কি হবে, তাই লুকিয়েছিলাম।
হ্যাঁ বুঝলাম, কিন্তু আমার দিকে হাবলার মতো তাকিয়ে থাকার মানে কি?
নীলা কিছুটা লজ্জা পেয়ে কথাটা বললেও আমাকে বোঝাতে চাইছে সে রেগে আছে। আমিও তাই মুচকি হেসে নীলাকে বললাম, আমি আমার বউটাকে দেখছিলাম, তার চোখে কত মায়া, এক অন্য জগতে হারিয়ে গেছি, তাই বুঝতে পারিনি।
ওই তোরে বলছি না সবসময় বউ বউ করবি না।
এই, আমি কি তোরে বলছি নাকি? আমি তো আমার ফিউচার বউরে কথাগুলো বলেছি। তোর মতো পেতনিকে রাফির সাথেই ভালো মানাই।
হ্যাঁ আমি তো পেতনি। থাক তুই, আমি গেলাম।
আরে কই যাস, দাঁড়া। নীলা আমার কোনো কথা না শুনেই মন খারাপ করে চলে গেল। আমি মুচকি হেসে বাসার দিকে যাচ্ছি, এমন সময় কে যেন আমার পায়ে ল্যাং মেরে ফেলে দিল। কোন শালাই রে? কথাটা বলেই উঠে দাঁড়িয়ে দেখি শালা সিজান আর আবির হাসতে হাসতে ঢলে পড়ছে। এ তো দেখছি শালা না, শালারা। ওই শালা হারামির দল, আমাকে ল্যাং মারছিস কেন?
আমার বোন মন খারাপ করে বাসায় ফিরছে তাই।
তোর বোন মানে নীলার কথা বলছিস?
ইয়েস দুলাভাই, তুই যাকে বিয়ে করবি সেই আমার বোন।
হ্যাঁ জানি, বাট ওর মন খারাপ তোদের কে বলল? আমি খুব অবাক হয়ে কথাটা বললাম, ওই শালারা আবার আমাদের ওপর নজর রাখেনি তো? দুজনেই আমার কথায় দাঁত বের করলো। সাথে সাথেই আমি ওদের দুজনকে দুইটা লাথি দিলাম। শালা হারামি, তোরা আমাদের পার্সোনাল বিষয়ে কেন ঢুকেছিস?
<laughs> বন্ধু, ফ্রিতে সিনেমা দেখার চান্স বাঙালি কখনোই ছাড়ে না, জানিস তো।
ওকে, আমিও সাদিয়াকে কথাটা বলে আসি, তার বয়ফ্রেন্ড অন্যদের রোমান্স কিভাবে দেখে।
এই হারামি, একদম ওকে বলিস না। সে যদি জানতে পারে আমার মাথা চুল সব টেনে ছিঁড়ে ফেলবো, তখন আমি আর কারো সামনে মুখ দেখাতে পারবো না।
ওকে, বলবো না, বাট আজ তুই আমাকে আর আবিরকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ট্রিট দিবি।
ওকে ডান।
চলুন সিজান প্লাস সাদিয়ার কিছু কথা বলি। সাদিয়া আমার এক দুঃসম্পর্কের চাচাতো বোন। একবার সাদিয়া আমাদের বাসায় বেড়াতে আসলে সিজান সাদিয়াকে দেখেই ওর প্রেমে পড়ে যায়। সাদিয়ার সাথে আমার সম্পর্ক বন্ধুর মতো, সিজানের থেকেও বেশি আমাকে বিশ্বাস করে। তাই সিজানকে কন্ট্রোলে রাখা আমার কাছে খুবই ইজি। শালা প্রেম করেও আজ পর্যন্ত আমাদেরকে ট্রিট দেয়নি, তাই ওকে ট্রাপে ফেলে ট্রিট নিচ্ছে।
রাতে নীলাকে কল দিচ্ছি, কিন্তু পেতনিটা ধরছে না। আমি ওদের বাড়ির পাশ দিয়েই যাচ্ছিলাম, তাই একটু নীলার সাথে দেখা করতে চাইছি। হঠাৎ ওদের বাগানের দিকে চোখ পড়তেই দেখি নীলা ও তার চাচাতো ভাই রাফি বাগানে দাঁড়িয়ে গল্প করছে। এসব দেখে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারছি না। নীলাকে রাগানোর জন্যই আমি বলতাম রাফি ওর বয়ফ্রেন্ড, কিন্তু সত্যি যে সে আমার সাথে এমন করবে তা আমি ভাবতে পারিনি। সেখানে আর না দাঁড়িয়ে ফোনটা সুইচ অফ করে পকেটে ঢুকিয়ে অন্ধকার রাস্তায় হাঁটছি। আমি আর নীলা ক্লাস 6 থেকেই বেস্ট ফ্রেন্ড। নীলা জানে আমি তাকে সত্যি খুব পছন্দ করি, কিন্তু তাকে অনেকবার বলেছি, কিন্তু নীলা সরাসরি কোনো রিপ্লাই দেয়নি। তার আচরণে বুঝতাম সেও আমাকে পছন্দ করে। নীলা যে সত্যি রাফিকে ভালোবাসে সেটা আমি আজ নিজে চোখেই দেখলাম। কিছুক্ষণ পরেই বুকে কেমন যেন ব্যথা লাগলো। অনেক কষ্টে বাসায় আসতেই আম্মু আমার এই অবস্থা দেখে আব্বুকে বললে, আব্বু ডাক্তার ডেকে আনেন। ডাক্তার এসে কিছু ওষুধ দিলে অনেকটাই আরাম পাচ্ছি। ঘুম থেকে উঠেই দেখি সকাল 11টা বেজে গেছে। উঠে বসতে দেখি সিজান সোফায় বসে আছে। আমি ওকে দেখে বললাম, কিরে হারামি, তুই কলেজে না গিয়ে এখানে কি করছিস?
তার আগে বল তোর রাতে কি হয়েছিল।
আমি সিজানের কথায় মন খারাপ করে বললাম, নীলার জন্য, সে রাফিকে ভালোবাসে।
কি বলছিস? তোর কোথাও ভুল হচ্ছে, নীলা তোকেই ভালোবাসে। আর নীলাই তো আমাকে বলল তোর ফোন বন্ধ পাচ্ছে, ও তো এখানে আসতে পারবে না, তাই আমি আসলাম।
হ্যাঁ, হবে হয়তো, বিষ্টু ভেবে জানতে চেয়েছে। তারপর ওকে কাল রাতের কথাগুলো খুলে বললাম।
আচ্ছা, আজ নীলাও কলেজে যায়নি, তুই আয়, আজ সামনাসামনি জিজ্ঞেস করবি ও তোকে ভালোবাসে নাকি রাফিকে।
আমি সিজানের সাথে যেতে না চাইলেও শালা হারামি আমাকে জোর করে মাঠের কাছে নিয়ে আসলো। সেখানে নীলা অনেক আগে এসে দাঁড়িয়ে আছে। আমাদের দিকে তাকাতেই দেখি তার মুখে চিন্তার ছাপ।
নীলা, তানভীর বলল তুই নাকি রাফির সাথে রিলেশনে আছিস?
ও তো সব সময় আমাকে রাগানোর জন্য এসব বলে, তুইও ওর কথা বিশ্বাস করছিস?
সিজান, আমি এসব শুনতে চাই না। তুই তাকে জিজ্ঞেস কর সে আমাকে ভালোবাসে কিনা, আর বাসলেও কাল বাগানে রাফির সাথে কি করছিল। আমার কথা শুনে নীলা মুহূর্তের মধ্যেই রেগে সিজানকে একটু দূরে যেতে বলে আমার শার্টের কলার খামচে ধরে বলল,
ওই কুত্তা, তুই কি শুরু করছিস? হ্যাঁ, এমনিতে বলিস কিছু মনে করি না, বাট সিজানকে কেন বলছিস আমি রাফিকে ভালোবাসি?
বাহ, তুই বাগানে বসে চাচাতো ভাইয়ের সাথে রোমান্স করবি আর আমি বললেই দোষ?
এই, এবার কিন্তু তোর গলা টিপে মেরে ফেলবো কুত্তা। তুই আমার কথা চালচলনে তোর উপর মুচকি হেসে অভিমান করলেও বুঝিস না আমি তোকে ভালোবাসি। ভালোবাসি না বললে কি ভালোবাসা যায় না?
তাহলে কাল আমি যখন কল দিচ্ছিলাম সেটা না ধরে রাফির সাথে কি করছিলি বল? জানিস তোকে ওই ছেলেটার সাথে দেখে আমার কতটা খারাপ লেগেছে।
আরে বোকা, আমি ওর সাথে তোকে নিয়েই কথা বলছিলাম।
নীলা আমার কলার ছেড়ে গলা জড়িয়ে ধরে কথাটা বলল। মানে?
মানে আমি কাল রুমে ফোন রেখে বাগানে এসে দেখি রাফি দাঁড়িয়ে আছে, তাই ওকে বলেছিলাম আমি তোকে ভালোবাসি, তাই রাফি যেন আমাকে ভুলে যায়। কারণ রাফি যখন আমার আশেপাশে থাকে তখন এই পাগলটা যে খুব কষ্ট পায়। কিন্তু আমার পাগলটা যে দূর থেকে দেখে বুকের বাম পাশে খুব ব্যথা অনুভব করছিল সেটা তো আমি বুঝতে পারিনি। আচ্ছা, খুব খুব সরি, আমার জন্যই তোমাকে খুব কষ্ট পেতে হয়েছে। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি নীলার কথা শুনে মাথা নিচু করে নিচের দিকে তাকালাম। সত্যি এভাবে তাকে ভুল বোঝা ঠিক হয়নি, কারণ আমি জানতাম সেও আমাকে ভালোবাসে। নীলা আমার দুগালে হাত রেখে আলতো করে আমার কপালে চুমু এঁকে দিল।
এই, একদম মন খারাপ করবে না, ওকে?
হুম, ওকে। তুমিও আর আমাকে না বলে কারোর সাথে কথা বলতে যাবে না।
ওকে, যাব না। এখন ছাড়ো, সিজান আমাদের দেখে ফেলবে।
না, ও দেখবে না, কারণ ধরা খেলে ওর গার্লফ্রেন্ড ওকে ইচ্ছামতো ধোলাই করে টাকলা বানিয়ে দিবে।
হুম, আমার ননদ বলে কথা।
তাহলে আমার বউ বলে নিজেকে মেনেই নিলে?
সেটা তো অনেক আগেই নিয়েছি, শুধু প্রকাশ করিনি এতদিন।
এই বলে নীলা আমার নাক ধরে হালকা টান দিয়ে আবারও শক্ত করে জড়িয়ে ধরল। তখনই ফোনটা বেজে উঠল। তাকেই দেখি সিজান। কিরে হারামি, কিছু বলবি?
বলছি, তোদের রোমান্স করা হয়ে গেলে আমি কি আসতে পারি? অন্যদিকে তাকিয়ে থাকতে থাকতে বোর হয়ে গেছি।
ওকে, আর 2 মিনিট পরে আয়।
যা শালা, বিয়ের জন্য তো কিছু বাকি রাখ।
সিজান কথাটা বলতেই আমি কল কেটে দিয়ে নীলার দিকে তাকালাম। তখনই নীলা বলল,
এই, তুমি এভাবে তাকাচ্ছ কেন? সিজান ফোনে কি বলল? হুম,
এত রোমান্স না করে বাসরাতের জন্য কিছু জমিয়ে রাখতে। নীলা কথাটা শুনেই লজ্জায় লাল হয়ে বলল,
ওই কুত্তাটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, সব সময় শুধু বাজে কথা বলে। এই, এখন আমি যাই, আম্মু চাচিমার সাথে রাফির নানার বাড়ি বেড়াতে গেছেন, বাসায় কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, যাও, তবে আমি কিন্তু কল দিব।
হুম, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, লাভ you. কথাটা বলতেই নীলা চলে গেল। নীলা যেতেই সিজান আমার সামনে এসে দাঁড়ালো।
শালা হারামি, তোর জন্য ফ্রি সিনেমা মিস করতে হলো।
দাঁড়া, আমি সাদিয়াকে বলি সিজান আজ তোকে সিনেমা দেখতে নিয়ে যাবে।
সত্যিই বলবি? ভাই প্লিজ বল না আসতে, কতদিন হলো তাকে সামনাসামনি দেখিনি।
ওকে বলবো, এখন বাসায় যা। বিকেলে বাইক নিয়ে ওদের বাসার সামনের রাস্তার মোড়ে গিয়ে দাঁড়িয়ে থাকবি।
Thank you দোস্ত। আই তোরে সিগারেট খাওয়াই।
আমার ফোন কিন্তু হাতেই আছে। ফোনের কথা বলতেই সিজান চোখের নিমিষেই গায়েব হয়ে গেল। শালা হারামি যে সিগারেট খায় এটা আমি আর আবি ছাড়া তেমন কেউই জানে না, এমনকি সাদিয়াও না। বিকেলে সিজান আমার কথা মতো সাদিয়াদের বাসার সামনে দাঁড়িয়ে আছে। আমি দুপুরের পরে আম্মুর সাথে সাদিয়াদের বাসায় বেড়াতে গিয়েছিলাম, তখনই ওকে বলে সিজানের সঙ্গে পাঠিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরেই নীলা ফোন করে রাগী গলায় বলল,
ভালোই তো নিজের বন্ধুকে তার গার্লফ্রেন্ডের সাথে সিনেমা দেখাতে পাঠিয়ে দিয়েছেন।
এই তুমি কিভাবে জানলে?
আমাকে সিজান বলেছে তুমি এক্ষুনি আমাদের বাসার সামনে আসো, আর কিছুক্ষণ পরই সিনেমা শুরু হয়ে যাবে। লেট করলে একদম তোমার জন্য ভালো হবে না। সিজান আমাদের দুজনের জন্য টিকিট কেটেছে, 1.5 ঘন্টা পরই সিনেমা শুরু হবে।
কিন্তু জান, আমি তো সাদিয়াদের বাসায়।
সেটা আমি জানতে চাইনি, তুমি এক্ষুনি আসো, আমি রেডি হচ্ছি।
এই বলে নীলা কলটা কেটে দিল। এই সিজান শালার খেয়ে দেয়ে কাজ নেই, হারামি আমার জানটাকে বলে দিছে আমি ওদের সিনেমা দেখতে পাঠিয়েছি। তখনই আম্মু বলল আজ নাকি আম্মু এখানেই থাকবে, তাই আমি আম্মুকে বলে বাইক নিয়ে নীলাদের বাড়ির সামনে এসে দাঁড়ালাম।
লাভ you বাবু, তুমি অনেক ভালো boyfriend।
Love you too baby, তুমি খুব দুষ্ট আর রাগী গার্লফ্রেন্ড।
এই কি বললি, আমি খুব রাগী?
আরে না, আমি মজা করে বলেছি। এখন আসো, তোমাকে ফুচকা খাওয়াবো।
সত্যি?
হ্যাঁ। নীলা বাইকে বসে আমাকে আলতো করে জড়িয়ে ধরল। আসলে নীলা যখনই ফুচকা খেতে চায় সেদিনই দুর্ভাগ্যবশত আমার পকেট খালি থাকে, তাই বাহানা দিয়ে পালিয়ে যায়। শত হোক গার্লফ্রেন্ডের কাছে তো আর পকেটের অবস্থা বলতে পারি না। এভাবেই কাটছে আমাদের দিনগুলো। এরই মধ্যেই আব্বুর কাছে ধরা খেয়েছি। পরে আব্বু আমাদের সম্পর্কটা মেনে নিয়েছে। এখন শুধু পড়াশোনা শেষ হওয়া বাকি।
আই তানভীর, সিজান নাকি সিগারেট খায়?
খাই, বাট তুমি কিভাবে জানলে? নীলা আমার কথার কোনো উত্তর না দিয়ে আমার শার্ট খামচে ধরে তার কাছে নিয়ে কড়া কণ্ঠে বলল,
এই, তুমিও কি সিজনের সাথে সিগারেট খাও?
কেন গো, তুমি বুঝো না আমি খাই কি না? নীলা কিছু না বলে অন্যদিকে তাকালো। তার চোখের কোণে পানি ছলছল করছে। আমি তাকে টেনে কাছে নিয়ে আসতেই সরে গেল।
এই, আমাকে একদম টাচ করবে না। আমি জানি তুমিও সিগারেট খাও, কারণ তোমার বন্ধুও খায়।
এই, তুমি আমার কাছে এসব বুঝো না আমি এসব খাই না? বিশ্বাস না হলে একটা লিপ কিস করে চেক করতে পারো।
সেটা কিভাবে?
গন্ধ শুকে। আমার বলা শেষ হতেই নীলা আমার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল। এই মেয়েটা দেখছি সত্যি খুব সিরিয়াস। আলহামদুলিল্লাহ সিগারেট খায়নি, তা না হলে ও নিশ্চয়ই ব্রেকআপ করে ফেলতো। ছোট থেকেই নীলা এসব সিগারেট খোরদের একদম দেখতে পারে না। আমিও তার মতোই সেম। টাকা দিয়ে ধোঁয়া গেলার মতো বোকা আমি না। প্রায় 2 মিনিট পর নীলা আমাকে ছেড়ে দিয়ে মুচকি হাসল। তখন আমি নীলাকে বললাম, কি হলো, বিশ্বাস হয়েছে?
হুম, তুমি খুব খুব ভালো।
তাই?
হ্যাঁ তাই।
তাহলে আরেকটা কিস দাও।
না বাবু, আমার লজ্জা করে।
তাহলে তখন যে দিলে?
সেটা তো রাগ হচ্ছিল তাই দিয়ে ফেলেছি।
It's okay. 2 বছর পর আমাদের পড়াশোনা শেষ হওয়ার পরেই আমি নীলাকে বিয়ে করেছি। অনেক দিনের অপেক্ষার পর আজ আমাদের বাসর রাত। আজ ঠিক করেছি নীলার ঠোঁটে 3টা লিপ কিস করব। যেই ভাবা সেই কাজ। নীলাকে লাগাতার কিস করার পর বউ আমার খুবই রেগে গিয়ে মায়াবী চোখ দুটো মার্বেলের মতো গোল করে বলল,
এই, তুমি কি করছো? এভাবে কেউ কিস করে?
সরি বউ, আর একবার করলেই হবে।
তুমি যদি আর একবার কিস করতে আসছো তো আমি এক্ষুনি অন্য রুমে গিয়ে ঘুমাবো।
ওকে, আর লাগবে না, এবার ঘুমাও, আমার খুব ঘুম পাচ্ছে।
কি? তুমি এখন ঘুমালে বিড়াল মারবে কে?
বিড়াল? এই বিড়াল আবার আমার রুমে কখন আসলো? দাঁড়াও, আমি এক্ষুনি বের করছি। এই বলে আমি খাট থেকে নামতে যাব, তখনই নীলা আমার হাত ধরে হ্যাসকা টান মেরে বিছানায় ফেলে দিল।
কুত্তা, বিড়াল তোর খুঁজতে হবে না, এখন চল বাসর করব।
বাসর? সেটা আবার কি?
এবার কিন্তু তুই বাসর রাতে বউয়ের হাতে মার খাবি।
সরি বউ, একটু ফান করছিলাম, বিড়াল তো আমার সামনেই আছে।
যাও তো, আর দুষ্টুমি করো না।
Okay sweetheart, let's start baby. এই বলে নেমে পড়লাম নতুন কোনো ইতিহাস গড়তে। আমার বউ দুষ্টুমি করতে মানা করেছে, তাই আমি এখন খুবই ভদ্র ছেলে। সো দুষ্টুমি অফ, তাই আপনাদের আর কিছু বলা যাবে না, না হলে আমার বউ খুব রাগী, বুঝেনি তো। সবাই ভালো থাকবেন আর আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব তাড়াতাড়ি আরোহীর আব্বু আম্মু হতে পারি। আল্লাহ হাফেজ।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।